আশ-শিরকু লিল্লাহ, সবচেয়ে বড় গুনাহ হচ্ছে আমার আল্লাহর সাথে শিরিক করা। কার সাথে শিরিক করা? তারপর ওয়া কতলুন নাফস, মানুষকে হত্যা করা। মানুষকে কি করা? তাহলে বড় গুনার মধ্যে কয় নম্বর এটা? 2 নম্বর, মানুষকে কি করা? হত্যা করা, সবচেয়ে বড় কবিরা গুনাহ। 3 নম্বর, ওয়া উকুকুল ওয়ালিদাইন, মা বাবার সাথে খারাপ আচরণ করা। মা বাবার সাথে, এটা কি গুনাহ? বড় গুনাহ। কি গুনাহ? কবিরা গুনাহ না, কবিরা গুনারও বড়, কবিরা গুনারও বড়। আমাদের দেশে বা আমরা এখন যারা আছি, আমরা তো সবাই পীর সাব, সবাই বুজুর্গ, আল্লাহ মানে মা বাবার সাথে খারাপ আচরণ করি না, ঠিক না? তাহলে যে জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কবিরা গুনারও বড়, আমরা বলি কি আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহু আকবার মানে আল্লাহ বড়, মানে এর বড় আর কেউ নাই। আল্লাহ সবচাইতে বড়, এর বড় আর কেউ নাই। কাবীরুন মানে কি? বড়। কাবীরুন মানে কি? বড়। আর যখন বলে আকবার মানে এর চাইতে আর বড় কেউ নাই। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালাল কাবাইরু, ক্বালাল আকবারুল কাবাইর, মানে কবিরা গুনার বড়টা যেটা, ওইটার মধ্যে কি? উকুকুল ওয়ালিদাইন, মা বাবার সাথে খারাপ আচরণ করা, এটা কি? বড় কবিরা গুনাহ, বড় কবিরা গুনাহ। তাহলে 1 নাম্বার আল্লাহর সাথে শিরিক করা বড় কবিরা গুনাহ, 2 নাম্বার মানুষকে হত্যা করা কবিরা গুনাহ, 3 নাম্বার উকুকুল ওয়ালিদাইন কবিরা গুনাহ, 4 নাম্বার ওয়া কাউলুজ জুর, মিথ্যা কথা বলা, অথবা আও শাহাদাতুজ জুর, কেউ মিথ্যা সাক্ষী দেয়। মিথ্যা সাক্ষী দেয়নি অনেকে? হ্যাঁ, নাকি আমরা সব ভালো? হ্যাঁ, একটা কথা কেউ বলছে, শুনছি কেবল, হ্যাঁ ওইটা বলছে, কিন্তু যাচাই বাছাই করি না, জানিও না, শেষ। এটা কে সাক্ষী দিয়া লাইলাম? সাক্ষী হয় না এমন? এক কাপ চা খাওয়াইছে, বাস আমি হের পক্ষে গেলাম না, এরকম হয় না অনেক? কথা বলেন, হয় না? আমি আরো বয়ান করি, মানে যদি একজন কয়ার এক, মানে বাংলা ভাষা একটা, মানে গ্রাম দেশে একটা কথা বলে যে কয়ার কোনো ব দিতে পারে না, এরকম মূর্খ আছে না? কথা বলেন, আছে না? মানে হেরা যদি বাংলা বুখারী শরীফ আইন না, আমারে কয়, "হুজুর, আপনার বয়ান হয় না, দেখেন।" কোন, এটা গ্রহণযোগ্য হবে? যদি বলি আপনি পড়েন, হুজুর, আমি পড়তাম না, আপনি পড়েন। তো আপনি শুনলেন কীভাবে? কয় অমুক জনে কইছে, অমুক জনে কইছে। তো।